অল্প একটু তেল দিব, সরিষার তেল, খুবই অল্প।
কিন্তু সবাই তো বলে চপ ডুবা তেল ছাড়া ভাজা যায় না।
না, অবশ্যই ডুবা তেল ছাড়া ভাজা যায়। আমরা এই যে বেসনের যে একটা ব্যাটার বানাইছি, এর মধ্যে ডুবিয়ে এটাকে, এই যে এটাকে আমরা ডুবো তেলে ভাজবো না। আমরা তো সব সময় স্বাস্থ্যকর খাবার খাই, তেল কম খাই। তো মাশরুমগুলোকে আমরা এইভাবে ভালো করে বেসনটা ভরিয়ে মাশরুমটা খুবই পুষ্টিকর সবজি, এটাকে একেবারে কম তাপমাত্রায় ভাজলে এর গুণাগুণ নষ্ট হবে না। এই যে এইভাবে এপিট ওপিট করে কম তাপমাত্রায় এইভাবে ভেজে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের হেলদি নাস্তায় আপনাদেরকে স্বাগতম। এই যে মাশরুমের চপ, মাশরুম ভাইয়ের কাছ থেকে উপহার পেলাম আজকে। মাশরুম আমরা সবসময়ই খাই, তো আজকের মাশরুমটার গুরুত্ব অনেক বেশি, কারণ এই মাশরুমটার মধ্যে ভাইয়ের হাতের ছোঁয়া, তার আদর স্নেহের ছোঁয়া ভাই পাঠিয়েছে আমাদের জন্য। তো আমরা আজকে বিকেলের নাস্তায় এটা আমি আমি যে নিজে হাতে যে আটাটা তৈরি করি সেই আটা দিয়ে আমি এটা বানিয়েছি। মানে ওটা বেসনই, যেহেতু অনেক প্রকারের ডাল দিয়ে আমি ওটা বানিয়েছি, খুবই হেলদি একটি আটা। ওটা বেসন হিসেবেও কাজ করে, ওটা দিয়ে আমি বিভিন্ন আইটেম বানিয়ে খাই। তো ওটা দিয়ে আমি যে এটাকে হালকা তেলে এবং কম আঁচে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। তো এটা আজকে সবাই নাস্তা করবে। এই যে বাবা ছেলে খুবই প্রিয় মাশরুমের চপ খাচ্ছে।
দারুণ মজা, তাই না বাবা?
মজা না? হুম।
মাশরুম অত্যন্ত পুষ্টিকর একটা সবজি। এটার মধ্যে প্রচুর প্রোটিন আছে। উদ্ভিজ্জ প্রোটিন এমনিও স্বাস্থ্যের জন্য অনেক নিরাপদ, যেখানে প্রাণীজ প্রোটিন মানুষের পাকস্থলীতে হজম করতে কষ্ট হয়, সেখানে কিন্তু এই উদ্ভিজ্জ প্রোটিন সহজেই হজম হয়ে যায়। আর এই মাশরুমে আছে অত্যন্ত প্রয়োজনীয় উপাদান আমাদের শরীরের জন্য, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যেটা খুব কম সবজিতেই থাকে। এটা মাশরুমে আছে প্রচুর পরিমাণে। এই জন্য নিয়মিত আসলে মাশরুম খাওয়া উচিত। এছাড়াও অনেক ধরনের রোগের ঔষধ এই মাশরুম। আর দামের দিক দিয়ে কিন্তু মাশরুম একেবারে হাতের নাগালে, যেখানে মাংসের দাম অনেক বেশি, এখন গরুর মাংসের দাম, ইলিশ মাছের দাম প্রচুর বেশি, সেই হিসেবে মাশরুমের উৎপাদন খরচের তুলনায় দাম অনেক কম আমার কাছে মনে হয়। আর এত সুস্বাদু যে না খেয়েছে সে বুঝতে পারবে না। আর মাশরুম আসলে অনেকে রান্না করতে গিয়ে এটার ভিটামিন নষ্ট করে ফেলে, অনেক তাপমাত্রায় এটাকে ডুবো তেলে ভাজে, তার ভিটামিন নষ্ট হয়ে যায়। এটা আসলে কম তেলে আমি যেভাবে আজকে করেছি এইভাবে করলে খুবই কম তাপমাত্রায় এবং অল্প সময়ে তিন থেকে চার মিনিটের মধ্যে এটাকে রান্না করলে এর ভিটামিনটা, এর প্রোটিনগুলা, এর সবগুলো খাদ্য উপাদান একেবারে ঠিক থাকে। তো আমরা আমাদের খাদ্য তালিকায় এভাবে নিয়মিত মাশরুম রাখতে পারি। আমাদের খুবই স্বাস্থ্যকর একটা খাবার এবং খুবই নিরাপদ। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।